হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজকে শেয়ার করব সুজির এমন একটা রেসিপি যেটা সকালের জলখাবার কিংবা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও দারুণ কদর। আজ বানাবো সুজির উথ্থাপম। সবজিতে ভরপুর এই রেসিপিটি বাচ্চাদের জন্য একেবারে পারফেক্ট। সাথে থাকবে নারকেলের চাটনি, তবে বিভিন্ন রকমের চাটনির সাথেও কিন্তু এটা খেতে পারেন। মাত্র এক কাপ সুজি দিয়েই যেমন ইনস্ট্যান্ট বানানো যায়, খেতেও লাগে কিন্তু খুবই সুস্বাদু। এই রকম সব ইউনিক রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য কোয়ার্টার টিস্পুন সর্ষে, কারি পাতা অল্প করে আর দুটো শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি নিয়েছি আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এক কাপ গাজর কুচি করে নিয়েছি আর এক কাপ বিনস কুচি নিয়েছি। নুন ও চিনি লাগবে স্বাদ অনুযায়ী। 2 চামচ সাদা তেল নিয়েছি আর এক কাপ টক দই নিয়েছি। অল্প একটু ক্যাপসিকামও কুচি করে নিয়েছি। সুজিটাকে প্রথমে বোলের মধ্যে নিয়ে নেব। এবার তাতে টক দই দিয়ে দেব। এবার ওই বাটিরই হাফ বাটি মতন জল দিয়ে দেব। মিশিয়ে নেব ভালো করে। 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা বেশ সুন্দর ফুলে যাবে। এদিকে প্যানে 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি দেখুন। তাতে সর্ষে, কারি পাতা ও শুকনো লঙ্কা কুচি ফোড়ন দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দেব। একটু ভেজে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে গাজর কুচি দেব। নেড়ে চেড়ে আবার একটু ভেজে নেব। গাজরটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে এবারে বিনস কুচি দেব আর সেই সাথে ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দেব। নেড়ে চেড়ে দেব ভালো করে। এবার স্বাদ অনুযায়ী নুন দেব। আবারও একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। তারপরে ঢাকা দিয়ে দিয়ে আমি একটু ভেজে নেব যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। এবার দেখুন সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার সুজির মধ্যে অল্প অল্প করে সবজিটা দিয়ে দেব। সেই সাথে চিনি দেব আর 1 চামচ সাদা তেল দেব। মিশিয়ে নেব ভালো করে। এবার বাকি সবজিটা দিয়ে দেব আর সেই সাথে হাফ কাপ জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব।
অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকবো যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়। আবারও একটু ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পর এবার এর মধ্যে খাবার সোডা দেব সামান্য, ও আরও হাফ কাপ জল দিয়ে দেব। মিশিয়ে নেব খুব ভালো করে। এবার একটা প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি দেখুন, এর মধ্যে তেলটাকে ব্রাশ করে দেব। ছোট্ট একটা হাতার এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। ছোট ছোট সাইজের uttapam হবে, তাহলে দেখতে ভালো লাগবে। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব লো হিটে। এবার দেখুন uttapam একদম রেডি। উল্টে দেব, অন্য পিঠটা 1 মিনিট মতো রেখে দেব, তারপরে তুলে নেব। এইভাবে বাকি উত্থাপমগুলো আমি রেডি করে নেব। এদিকে চাটনি বানাতে আমি হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়েছি, হাফ ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর 1 কাপ ছোলা ভাজা নিয়েছি। এবার একটা মিক্সির জারে নারকেল কোড়া দেবো, কাঁচা লঙ্কা দেবো, আদা দেবো, ছোলা দিয়ে ভালো করে পেস্ট করে নেব সামান্য একটু জল দিয়ে। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। এবার একটা প্যানে 1 চামচ সাদা তেল দেব, তাতে সামান্য একটু হিং ফোড়ন দেব, কোয়ার্টার টিস্পুন সর্ষে দেব, শুকনো লঙ্কা দুটো দেব আর একটু কারি পাতা দেব। ফোড়নটা রেডি করে এবারে চাটনিতে ঢেলে দেব। সামান্য একটু নুন দেব, মিক্স করে নেব ভালো করে, তাহলেই রেডি হয়ে যাবে নারকেলের চাটনি। সার্ভ করব গরম গরম সুজির উত্তাপমের সাথে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।